আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কথা কথিত আছে যে SUST কাউকে নিরাশ করে না। আলহামদুলিল্লাহ, তোমাদের যাদের ম্যাথে রিকোয়ারমেন্টটা থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে ছিল তাদের সবার জন্য একটা সুখবর, তোমাদের জন্য এবার কিন্তু পরীক্ষার একটা বিশাল সুযোগ থাকতেছে। এবং ওভারঅল যাদের জিপিএটা ভালো ছিল না, মোটামুটি সেভেন পয়েন্টের নিচে ছিল, তারা সবাই কিন্তু পরীক্ষা দিতে পারবে। সো এইবারের সুযোগটা অবশ্যই অবশ্যই তোমরা কাজে লাগাবা এবং আমি তোমাদেরকে দেখাবো তুমি কোন নিয়মে আগামী বিশ থেকে তিরিশটা দিন চেষ্টা করলে একটা সিট তুমি শিওর কনফার্ম করে ফেলতে পারবা, আর যারা একটু অ্যাডভান্স লেভেলে আছো তারা কিভাবে টপ করতে পারবা। So let's start. আমরা প্রথমেই হচ্ছে এই সার্কুলারটা একটু দেখে নেই যাতে সবারই একটু বিশ্বাস হয়। খেয়াল করো, আমাদের এইবার কিন্তু তোমার জিপিএস, এসএসসি এবং এইচএসসি তে আলাদা করে থ্রি পয়েন্ট লাগতেছে এবং ওভারঅল লাগতেছে সিক্স পয়েন্ট ফাইভ। অর্থাৎ আমি যদি তোমাকে একটু দেখাই, তোমার আলাদা করে পার্টিকুলারলি থ্রি থ্রি লাগতেছে এসএসসি এবং এইচএসসি তে, এবং দুইটাতে ওভারঅল আমার লাগতেছে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, যেটা সবার সবার কিন্তু রিকোয়ারমেন্টে থাকার কথা। সো সবাই পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। আর সবচেয়ে ভাইটাল পয়েন্ট যেটা সবাই চিন্তার মধ্যে ছিল যে ভাই থ্রি পয়েন্ট ফাইভ ম্যাথের রিকোয়ারমেন্টটা কমাবে কিনা। দেখো, আমি তোমাদেরকে শুরুতেই এটা হিন্টস দিছিলাম, যেহেতু আমি নিজে এখনো SUST স্টুডেন্ট, তোমরা অনেকেই জানো, তো ভাইয়া আগে থেকেই জানতাম যে অবশ্যই SUST কিন্তু এবার রিকোয়ারমেন্টটা কমাইতে পারে। সো সেটাই ঘটছে কিন্তু। দেখো, এখন কিন্তু তোমার থ্রি পয়েন্ট ফাইভ লাগতেছে না, লাগতেছে হচ্ছে থ্রি। সবাই পরীক্ষা দিতে পারবে। সো SUST যেহেতু অন্যান্য যে কোনো রেপুটেড ইউনিভার্সিটির সাথে প্যারালালি আগাচ্ছে, বাংলাদেশের ওয়ান অফ the best একটা ইউনিভার্সিটি, ফ্যাকাল্টি গুলো একদম দারুণ। যারা একটু নাড়াচাড়া করছো, ঘাটাঘাটি করছো, দেখছো এখানকার ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি গুলো অনেক জোস, এটা নিয়ে আসলে আলাদা করে কিছু বলার নাই। সো স্বাগতম তোমাদের সবাইকে নতুন করে আবারও, যারা স্বপ্ন হারাই ফেলছিলা কিংবা যাদের খারাপ লাগতেছিল যে তুমি পরীক্ষা দিতে পারবা কিনা। তো এখন তোমার কাজ হচ্ছে আগামী বিশ থেকে তিরিশটা দিন তোমার বেস্টটাকে বের করে নিয়ে আসা। দেখো, আমাদের সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমরা আমাদের একদম শেষ সীমানা পর্যন্ত চেষ্টা করতে পারি না। বিশ্বাস রাখো নিজের উপরে, তুমি যদি নিজের সর্বোচ্চটুকু বের করে নিয়ে আসতে পারো এই কয়েকটা দিনের মধ্যে, তুমি অবশ্যই অবশ্যই একটা ভালো র্যাঙ্ক করবাই করবা ইনশাল্লাহ। তো খেয়াল করো, যেটা করবা প্রথমত হচ্ছে তোমার বেসিক কিছু ব্যাপার স্যাপার মাথায় থাকা উচিত যে SUST কোয়েশ্চেন এবার ইঞ্জিনিয়ারিং টাইপের হবে, এখানে কোনো কথা নাই, আর কোনো আর্গুমেন্ট নাই। এটা ভাইয়ে বলতেছি, আগের কথাগুলো মিলছে, এবারও মিলবে। এরপরে আসা হচ্ছে basic plus problem solving capability. এইটা হচ্ছে SUST সব থেকে কোর পয়েন্ট। SUST বের হয়ে আসার মেইন কারণই ছিল তারা তাদের সেই পুরোনো কোয়েশ্চেন প্যাটার্নে ফিরে যাওয়া। ওকে, সো তোমরা অবশ্যই যদি এরকম একটা হুডি পরতে চাও SUST লোগোওয়ালা, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে এই মুহূর্তটাতে এই প্রবলেম সলভিং প্লাস বেসিকটাকে একটু ভালো মতো ঝালাই করে নিতে হবে। আমি বলতেছি না তুমি একদম শুরু থেকে বেসিক দেখো, শুরু থেকেই প্রত্যেকটা জিনিস দেখে না, কিছু ক্রাইটেরিয়া, কিছু প্রসেস আছে। ওকে, এই মুহূর্তটাতে তোমার ওই একদম বেসিক নিয়ে পড়ে থাকার সময়টুকু না, এখন হচ্ছে কম্প্যাক্ট ভাবে নিজেকে গুছায় নেওয়ার সময়। ওকে, তো একটু খেয়াল করো, পরে যেই পয়েন্টটা মাথায় রাখা উচিত, ক্যালকুলেটর হ্যাক্স। দেখো, SUST যেহেতু তোমার ক্যালকুলেটর অ্যালাউ করতে দিচ্ছে, যত রকমের প্রোগ্রামেবল ক্যালকুলেটর আছে সবই অ্যালাউড SUST। সো মাথায় রাখো যে যত বেশি ক্যালকুলেটরে দক্ষ তার কিন্তু এই জায়গাটাতে আগে থাকার সম্ভাবনা সব থেকে বেশি, তার হাতিয়ারটা অন্যদের থেকে অনেক বেশি ধার থাকবে। সো আমি বলতেছি তোমাকে, যদি তুমি এই মুহূর্তটাতে কিছু নিয়ম মেনে পড়াশোনা করো, তাহলে তোমার প্রিপারেশনের পাশাপাশি ক্যালকুলেটর হ্যাক্সটাও খুব ভালো মতো অর্জন হয়ে যাবে। ওই জ্ঞানটুকু দিয়ে তুমি বড় বড় প্রবলেমগুলো খুব মানে তুরিতেই তুমি সলভ করে ফেলতে পারবা। ওকে, আচ্ছা দেখাচ্ছি, খেয়াল করো সহজ রাস্তা কি। এখন যদি আমাকে তোমরা বলো যে ভাই এখন তো আমার হাতে কোয়েশ্চেন ব্যাংকটা মোটামুটি আছে, অথবা আমার কাছে কোয়েশ্চেন ব্যাংকটা নাই, আমি আসলে এই মুহূর্তটাতে কিভাবে চিন্তা করতে পারি, হুট করেই তো সার্কুলারটা দিছে, এখন আমি চেষ্টা করতেছি পড়া শুরু করার, তো আমি কি করব? প্রথম কথা হচ্ছে দেখো, একটা কোয়েশ্চেন ব্যাংক হাতে নেওয়ার পরে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা কেউই ভালো মতো সলভ করতে পারবা না। এটা হচ্ছে SUST-এর কোয়েশ্চেন ব্যাংক, আমি বারবারই বলতেছি। সো তোমার উচিত হবে এই মুহূর্তটাতে একটা হেল্পিং হ্যান্ড হিসাবে কাউকে রাখা বা কোনো একটা জিনিসকে হেল্পিং হ্যান্ড হিসাবে ইউজ করা, যেটা তোমাকে হেল্প করবে তোমার SUST-এর প্রশ্ন ব্যাংক সম্পর্কে একটা ভালো আইডিয়া দিতে। সোজা বাংলা যদি আমি তোমাকে বলি, তুমি কি প্রতিদিন তিন ঘন্টা করে ক্লাস করার মতো ধৈর্য তোমার আছে? অবশ্যই বলবা যে ভাই অবশ্যই তিন ঘন্টা ক্লাস করার ধৈর্য আমার আছে। তাহলে বলবো যে তোমার জন্য আমাদের কম্প্যাক্ট ক্লাসগুলো অনেক বেশি হেল্পফুল হবে। এখন অনেকে বলতে পারো যে ভাই আমি নিজে নিজে যদি পড়তে চাই কিভাবে করব। তোমরা আমার আগে ভিডিওতে দেখছো যে SUST-এর যদি তুমি অ্যাটলিস্ট অ্যাটলিস্ট যদি তুমি মনে করো যে ষাটটা চ্যাপ্টার তুমি যদি ভালো মতো পড়তে চাও, তাহলে প্রত্যেকটা চ্যাপ্টারে তোমার একশোটা করে এমসিকিউ থাকলে প্রায় ছয় হাজার এমসিকিউর মতো তোমাকে সলভ করে যাওয়া লাগবে। তো বিশ থেকে তিরিশ দিনের মতো ছয় হাজার এমসিকিউ যদি তুমি পড়তে চাও, তাহলে তোমার অবস্থা একদম টাইট হয়ে যাবে। বুদ্ধিমানের কাজ হচ্ছে, আমি আগেও বলছি, বুদ্ধিমানের কাজ হচ্ছে এগুলাকে টাইপে ভাগ করে নেওয়া। এই যে ছয় হাজার এমসিকিউ আছে, তোমার কি মনে হয় সবগুলো এমসিকিউ ইউনিক? নেভার। SUST-এ কিন্তু এখান থেকে মোটামুটি দুইশোটার মতো টাইপ কি করে রিপিট করে, যেটা আমি তোমাদেরকে বলবো এই মুহূর্তটাতে তোমাদের পক্ষে আইডেন্টিফাই করা খুবই খুবই মুশকিলের ব্যাপার। সো আমি কি করব ভাইয়া? তো আমি যেটা বললাম তোমাকে, তোমার কি তিন ঘন্টা করে ক্লাস করার অভ্যাস আছে প্রতিদিন? তাহলে দুইটা করে ক্লাস যদি তুমি দেখো, যেটা হবে তুমি প্রত্যেকটা ক্লাসের আন্ডারে তুমি SUST-এর বিগত দশ বছরের কোয়েশ্চেন খুব ভালো মতো অ্যানালাইসিস সহ সলভ পাওয়া যাবে। আমি তোমাকে লাইভ দেখাচ্ছি, একটু খেয়াল করো। এই হচ্ছে আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলা। যদি আমি একটা ক্লাস দেখাই, যেমন ধরো এই যে ক্লাসটা, এটা হচ্ছে তোমার তড়িৎ রসায়নের উপরে, তোমাদের সিএসসির আফিফ ভাই এই ক্লাসটা নিছিল। দেখো এটা হচ্ছে SUST-এর যত কোয়েশ্চেন আছে সবগুলো কিন্তু এখানে সলভ করে দিচ্ছে একদম বেসিক থেকে। একটু খেয়াল করো, একদম বেসিক থেকে ধরে ধরে তোমাদের কিন্তু সলভ করে দিচ্ছে প্রত্যেকটা প্রবলেম। আর যদি আমি একটু উপরে যাই, মনে করো সে ফর এক্সাম্পল আমি একটু উপরে যাই, এই যে একটু খেয়াল করো, আমি যেটা করছি নিউটনিয়ান বলবিদ্যার উপরে একটা চ্যাপ্টারের উদাহরণ দিচ্ছি, খেয়াল করো। আমি একদম ধরে ধরে তোমাদেরকে SUST-এর বিগত দশ বছরের কোয়েশ্চেন একদম চিত্র আঁকায় বেসিক টু অ্যাডভান্স লেভেলের প্রবলেম সলভ করে দিছি। আমি একটু বড় করে দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এটা কত সালের কোয়েশ্চেন? উনিশ বিশের কোয়েশ্চেন, তাই তো? আমি যদি আরেকটু আগাই তাহলে একটু খেয়াল করো এখানে কত কত বছরের কোয়েশ্চেন, সতেরো আঠারোর কোয়েশ্চেন। আমি যদি একটু আর একটু আগাই, মনে করো যে আর একটু আগাইছি, তাহলে দেখো পনেরো ষোলোর কোয়েশ্চেন। আমি তো আরেকটু আগাই তাহলে এখানে কত, পনেরো ষোলো কোয়েশ্চেন। আমি তো আরেকটু আগাই তাহলে একটু খেয়াল করো এখানে কিন্তু কোয়েশ্চেনটা চলে আসবে মোস্ট প্রবাবলি কত, চোদ্দ পনেরো I guess. একটু লোড নিচ্ছে, এই যে দেখো চোদ্দ পনেরো। That means কি বুঝলা ভাইয়া? প্রত্যেকটা ক্লাস কিন্তু দেড় ঘন্টা বা এক ঘন্টা করে। এই ক্লাসের মধ্যে তোমাদেরকে SUST-এর বিগত সব বছরের কোয়েশ্চেন একদম পাই টু পাই করে সলভ করে দেওয়া হচ্ছে। তাহলে তুমি যদি প্রতিদিন তিন থেকে আড়াই ঘন্টার ক্লাস করার ধৈর্য তোমার থাকে, তাহলে আমি বলবো বিশ দিনে তুমি খুব ভালো মতো একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা, আলাদা কিছুই করা লাগবে না তোমার জন্য। সো আমি একটু তোমার মেইন মেইন টপিকটাতে ফিরি। ওকে, এটা একটু স্টপ করি। আচ্ছা, একটু খেয়াল করো এই জায়গাটাতে দেখো, স্লাইড প্র্যাকটিস। এই মুহূর্তটাতে তোমাদের কোয়েশ্চেন ব্যাংক কেনার কোনো দরকার নাই, তুমি আমাদের স্লাইড গুলো দেখে যাও, যেহেতু স্লাইডের মধ্যেই বিগত বছরের কোয়েশ্চেন গুলো খুব ভালো মতো সলভ করে দেওয়া হয়েছে। প্লাস ওই যে দুইশোটা টাইপ ভাইয়া, ছয় হাজার এমসিকিউ থেকে দুইশোটা টাইপ আলাদা করে নিছি আমরা, ওইগুলোই যদি তুমি আমাদের ক্লাসগুলো করে যাও একদম ভালো মতো তোমার শেষ হয়ে যাবে, খুব ভালো মতো তোমার প্র্যাকটিস হয়ে যাবে। ওই দুইশোটা টাইপ থেকে স্যারেরা রিপিট করবেনই করবেন, অ্যাটলিস্ট তুমি সেভেন্টি পার্সেন্ট কমন পাবা, সেভেন্টি পার্সেন্ট হুবহু কমন পাবা, শুধু মান চেঞ্জ থাকবে, কারণ আমরা ওইগুলো নিয়েই কাজ করতেছি যেটা তুমি আর বাংলাদেশে কোথাও পাবা না। ওকে, একদম সত্য কথা এগুলা, তোমাকে একদম লাইভ দেখাইছি ব্যাপারগুলা। ওকে, অনেকে আছে যে সবকিছু একসাথে করায় ফেলে, যতগুলো ইউনিভার্সিটি আছে সিকে, রুয়েট, বুয়েট, দরকার নাই, তোমার দরকার SUST-এর কোয়েশ্চেন নিয়ে নাড়াচড়া করা। যদি তুমি SUST-এ ভালো করতে চাও। অনেকে যে ভুলটা করে SUST-এর কোয়েশ্চেন নিয়ে পড়ে থাকে না, শেষে যা চান্স পায় না। যারা চান্স পায়, যারা আমাদের এখানে নয়শো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে বাই the way, এই নয়শো প্লাস স্টুডেন্টকে স্টুডেন্টদেরকে আমরা কিন্তু কি করাইতেছি, আমরা একদম ভালো মতো ট্রেন করাইতেছি উইথ ক্যালকুলেটর হ্যাক্স। যারা এই ক্লাসগুলো করার মাধ্যমে SUST-এর টপ রেজাল্ট করতেছে বিগত বছরগুলোতে, এবারও ইনশাল্লাহ করবে। সো তোমরা যারা করার ইচ্ছা আছে, শেষ মুহূর্তটাতে একটা শেষ ট্রাই করে নিতে চাও, তারা আমি সবাইকে বলবো যারা আমাকে দেখো অ্যাটলিস্ট তারা সবাই সাতশো পঞ্চাশ টাকার কোর্সটা নিয়ে নিতে পারো, যেখানে চল্লিশটা ক্লাসের পাশাপাশি চল্লিশটা এক্সামও আছে, লাইভ এক্সাম। এক্সামগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মডেল টেস্টও শুরু হয়ে যাবে কয়েকদিন পরে, what ever. এই যে দেখো এক্সাম সিস্টেমও কিন্তু এখানে আছে। এবার আসো, তোমাকে যদি আমি বলি আমাদের ক্লাস প্লাস আমাদের যদি গাইডলাইনটা তুমি খুব ভালো মতো ভালো মতো তুমি ফলো করো এই বিশ থেকে তিরিশটা দিন, তাহলে তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। এটাতে কোনো মানে কনফিউশনের কিচ্ছু নাই যদি তুমি মেনে চলতে পারো। শর্ত হচ্ছে তোমাকে গাইডলাইনটা ফলো করতে হবে, প্লাস ভাইদের ক্লাসগুলো খুব ভালো মতো প্র্যাকটিস করে যাইতে হবে, স্লাইড দেখে দেখে প্রথমে ক্লাস করলা পরে প্র্যাকটিস করলা, এই হচ্ছে ব্যাপার। এখন আমি তোমাদেরকে আরো কয়েকটা কথা বলি। দেখো, তোমরা যারা এই মুহূর্তটাতে এইটা চিন্তা করতেছো যে ভাই SUST-এর কোয়েশ্চেন তো অনেক কঠিন হয়, আমি তো ভাই SUST-এর প্রিপারেশন নেই নি, আমি তো ভার্সিটির প্রিপারেশন নিছিলাম, আমার কি হবে কিনা, একটা জিনিস মাথায় রাখো, এইচএসসির কারিকুলাম কিন্তু ভিন্ন না। এইচএসসির কারিকুলাম SUST-এর জন্য যা, ঢাবির জন্য তা, রাবির জন্য তা, সব জায়গার জন্য সেমই। সো তুমি যেহেতু সেম জিনিসই পড়ছো, এই মুহূর্তটাতে তোমার কাজ হচ্ছে প্রবলেম সলভিং এর উপরে ক্যাপাবিলিটি অর্জন করা, যেটা আমি তোমাকে আগেও দেখাইছি, আবার একটু দেখাই, যেটা আমরা তোমাদেরকে করে দিচ্ছি, কারণ আমরা কিন্তু ধরে ধরে প্রবলেম সলভ করাচ্ছি, বেসিক দেখাচ্ছি না। বেসিক আমরা প্রবলেম সলভ করতে যাই দেখাচ্ছি। That means একটা স্টুডেন্ট আগে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিটা অর্জন করবে, তারপর ওই রিলেটেড যা যা বেসিক আছে ওইটাও শিখে ফেলবে এক ক্লাসের মাধ্যমে। বুঝাইতে পারছি? এই ক্লাসগুলো কিন্তু ওইভাবে নেওয়া। সো যারাই খুব ভালো মতো এই মুহূর্তটাতে, শেষ মুহূর্তটাতে শেষ চেষ্টাটুকু করে যেতে চাচ্ছ, আমি বলবো ভাই তোমার লাইফে সাতশো পঞ্চাশ টাকা কিছুই না, একদম বলবো যেটা মরীচিকার মতো। তুমি সাতশো পঞ্চাশ টাকা তোমার হাত খরচ না। তো শেষ মুহূর্তে একটা ভালো ইনভেস্টমেন্ট করে যদি তোমার লাইফের একটা চেঞ্জেস চলে আসে, আমি বলবো যে কেন তুমি নিবা না? তোমার জায়গায় আমি থাকলে অবশ্যই নিতাম, কারণ এত অল্প টাকা এত অপরচুনিটি, এত চল্লিশটা ক্লাস, চল্লিশটা স্লাইড আছে এখানে, যেই স্লাইডের মধ্যে অ্যাকচুয়ালি তোমার SUST-এর সবকিছু তুলে দেওয়া হয়েছে, একদম ইম্পর্টেন্ট দেখে দেখে দুইশোটা টাইপ, ছয় হাজার এমসিকিউ থেকে দুইশোটা টাইপ আলাদা করে দেওয়া হয়েছে। সো তুমি যদি একই সাথে দেড় ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা করে ক্লাস ক্লাস করতে পারো, তাহলে তোমার কিন্তু খুব ভালো মতো শেষ হয়ে যাচ্ছে। তাহলে দেখো একটা জিনিস, ভাইয়া ভর্তি হবো কিভাবে? এই যে দেখো সিম্পল, একদম সিম্পল ব্যাপার। যারা ভর্তি হইতে চাচ্ছ তারা এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে কি করবা, Bkash অথবা নগদে Send Money করবা। আবারও বলতেছি, Bkash অথবা নগদে Send Money করবা সাতশো পঞ্চাশ টাকা। যারা Second Timer আছো তাদের আলাদা গ্রুপ, আটশো নিরানব্বই টাকা Send Money করবা। আর শুধু এক্সাম বেস নিতে চাইলে তিনশো পঞ্চাশ টাকা Send Money করবা। আগেই Send Money করে ফেলবা, করে দেন সেম নাম্বারে মেসেজ দাও যে ভাইয়া আমি অমুক নাম্বার থেকে অমুক টাকা পাঠাইছি, আমাকে অমুক কোর্সে ভর্তি নেন, তাহলে তোমাকে ভর্তি নিবে। একদম সিম্পল হিসাব, আগে Send Money করবা, তারপর মেসেজ দিবা, তাহলে ভাইরা তোমাকে অ্যাপ্রোচ করে ভর্তি করাই নিবে। আমাদের ক্লাসগুলো কিন্তু চলমান, আমরা ফুল সিলেবাসের ক্লাস অলরেডি শুরু করে দিছি। আগের ক্লাসগুলো তো দেখছোই খুব ভালো মতো, এই যে আমাদের সাজানো আছে প্লেলিস্টে। সো যারা যখনই ভর্তি হবা ঠিক তখনই কিন্তু তোমরা ক্লাসগুলো খুব ভালো মতো সাজানো আকারে পেয়ে যাবা, এটা নিয়ে কোনো প্যারার কিছু নাই। এই যে ক্লাসগুলো সুন্দর মতো সাজানো আছে, বায়োলজি ক্লাস চলতেছে, এই যে অর্গানিক ক্লাস অলরেডি তিনটা পার্টে অর্গানিক চ্যাপ্টার হয়েছে, একদম বেসিক থেকে এই যে তোমাদের আদিল ভাইয়া ক্লাসগুলো করাচ্ছে, একদম বেসিক থেকে আলোচনা করে করানো হচ্ছে। সো যারা ভর্তি হবা একদম শিওর থাকো, যদি আমাদের গাইডলাইন প্লাস আমাদের স্লাইডগুলো ক্লাসগুলো খুব ভালো মতো করে যাও, তাহলে ইনশাল্লাহ তোমার একটা সিট নিশ্চিত হবেই হবে। যারা ভর্তি হইতে চাচ্ছ ডেসক্রিপশন এবং কমেন্ট বক্স চেক করিও। দেখা হচ্ছে তোমাদের সাথে SUST-এ ইনশাল্লাহ, এবং অবশ্যই হুডি পরে আসবা। আল্লাহ হাফেজ।